আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আবার ফিরে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের একটা ফেসবুক পেজ আছে জেএস পাওয়ার নামে, এটা ফেসবুকে ঢুইকা জেএস পাওয়ার আইপিএস লিখে সার্চ দিলে আসবে। একটা ফলো, একটা লাইক, কমেন্ট করবেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, একটা পান্না কোম্পানির একটা আইপিএস আজকে রিপেয়ারিং করলাম। তো এই সার্কিটটার খালি ওভারলোড লেখা হতো, এটার ওই আইসিগুলো প্রবলেম ছিল, এটি চেঞ্জ করে দিলাম। পরে নিচে এই আইপিএস এর নিচে মানে সার্কিটের নিচে অনেক জায়গায় স্পট পড়ে গেছিল, ওইটা সুন্দর করে বা ইয়া দিয়ে থিনার দিয়ে ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পরে অনেক হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়েছে। পরে ট্রান্সফরমারটাও মোটামুটি ভালো আছে। তো আরও একটা আইপিএস আজকে রিপেয়ারিং করছি হামকু কোম্পানির। তো এই আইপিএস তো ওই এটাও একই সমস্যা ছিল, খালি ওভারলোড দেখাইতো ওভারলোড দেখাইতো। তো এখন বর্তমানে এইটাও বর্তমানে ওকে হয়ে গেছে ইনশাল্লাহ। এটার ছিল হইলো এই যে ব্যাটারির তারা কার্বন ধরে গেছিল গা, নিচে হেক্সিনের গোড়ায় লাইন ডিসকানেক্ট হয়ে গেছিল, হয়তো শর্ট খেয়েছিল, শর্টের কারণে এটাও খালি ওভারলোড দেখাইতো। তো এইটাও আল্লাহর রহমতে ওকে হয়েছে, এটা এখন চলতেছে। তো আজকে দুইটা কোম্পানির আইপিএস ঠিক করলাম আর কি। তো এই এই ধরনের যদি কারো কোনো আইপিএস থাকে, সমস্যা যে চলে না, ওভারলোড দেখায়, ব্যাটারি লো দেখায় বা ব্যাকআপ আসে না, কারেন্ট ঢুকে না, তো এরকম যদি কারো এরকম আইপিএস থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের YouTube channel J S Zakir I P S নামে ইউটিউবে ঢুকে Zakir IPS নামে সার্চ দিলেই আসবে। তো আপনারা যদি চান তাহলে আমাদের কাছে এই আইপিএসগুলো ঠিক করে নিতে পারেন। পরে আমাদের এখানে যে জিনিসটা আপনারা আরও পাবেন, আপনারা এই যে কমপ্লিট এমপ্লিফায়ার পাবেন, একটা আট ইঞ্চি স্পিকার আছে, দুইটা টুইটার আছে, এরপর একটা ব্লুটুথ আছে, একটা তিন ভলিউমের সার্কিট আছে। তো এগুলো কিন্তু আপনারা মসজিদ মাদ্রাসার জন্য, ওই কোলাপ কোলাপ মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য, ওই সুরা সুরা কেরাত পড়ানোর জন্য কিন্তু এটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এবং তো একবারে অল্প দামে আমরা বিক্রি করি। এটার দাম, এটা আমরা বিক্রি করি হলো পঁচিশ তিন হাজার টাকা। যদি নেন তাহলে, যদি আসেন তাহলে হয়তো কিছু টাকা এদিক সেদিক করবো। তো অবশ্যই আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। কারো যদি এই অটো রিক্সার চার্জারের বডি লাগে, যে বডি লাগবো, বডি নিতে পারবেন, মিটার নিতে পারবেন, মানে অটো রিক্সার যা যা প্রয়োজন সবই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মালটি আমাদের কাছে অজস্র পরিমাণ আছে। আমাদের কাছে এই যে আইপিএস এর বডিগুলো আছে, বড় বড় বডি, টাওয়ার বডি, ছোট বডি তেরো ইঞ্চি, এগারো ইঞ্চি, এরপরে টাওয়ার বডিগুলো এনে দিয়ে আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। আইপিএস এর যাবতীয় মালামাল কিন্তু আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। তো আমাদের কাছে কমপ্লিট আইপিএসও আছে, যদি আপনাদের কারো লাগে তাও নিতে পারেন। আমাদের এখানে স্পিকারের সাউন্ড সিস্টেমেরও মালামাল আছে, এগুলো নিয়ে কিন্তু আমরা পাইকারি খুচরা বিক্রি করি। আমাদের এখানে ক্রোসোভা আছে, একবারে কমপ্লিট এমপ্লিফায়ার আছে, ছোট বড় সবই আছে আমাদের এখানে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক, আমাদের দোকানের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম হলো সামিয়া টাওয়ার। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন। আর ভালো কাজের জন্য কিন্তু আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো কাজ করে দেই, আর আমরা কিন্তু কাজও শিখাই। আমাদের এখানে কেউ যদি আসে যে ভাই আমি মোটামুটি কাজ জানি বা একবারে জানি না, তাহলে আমাদের এখানে আসতে পারেন, আমরা কিন্তু ফ্রিতে কাজ শিখাই। আমাদের এখানে আসতে পারেন, আইসা ফ্রিতে মোটামুটি কাজের ধারণা নিয়ে যেতে পারেন এবং কাজ শিখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।